বিগত কয়েক বছর ধরেই। কিন্তু আজ এই আমাদের এই বিশেষ প্রতিবেদনে আপনাদের এই সামনে নিয়ে এসেছি এই সেই এই দাওয়ালা মিয়া সাহেবের এই বাসগৃহে। এখানে দেখতে পাচ্ছেন যে এই রাজ্য বহিরাজ্য থেকে অর্থাৎ হাজার হাজার মানুষ কিন্তু এখানে ভিড় করছে নিজেদের এই কন্যা এবং পুত্র সন্তান বা নিজেদের রোগ ব্যাধি নিরাময়ের জন্য। এ ব্যাপারে আপনি কি বলবেন? মানে ওনার যে এই মহান আল্লাহ তাআলার যে খেজমত যেভাবে উনি করে যাচ্ছেন সাধারণ জনসাধারণের মধ্যে উনি,
মানুষে তো খুব আরাম পাইছে, যে মানুষে কইছে
পয়সা কড়ির কোনো ডিমান্ড নাই, যার মনে হয় দিল, যার মনে হয় না দিল না।
শুনুনি যে বহুত বেলেগ আগুয়া মানুষ আইছে, আরাম পাইছে। আর আরো আর এর বাদে বিশ বিশ বেদনালা মানুহ আয়, তারা তারাও ভালো হয়।
বুবা মানুষ আইছে তারে মাতাইয়া দিছে। দে বিষ বেদনালা মানুষ আইলে তার বিষ বেদনা উপরালা তারে বালা করিয়া দিতরা যে তা
আচ্ছা কতদিন থেকে বা উনি কিভাবে এই কাজে নিয়োজিত হয়েছেন?
আজকে হ্যাঁ আজকে মনে করো চার বছর যাবত এইরকম ভাবে মানুষের খদমত করে, কোনো পয়সা করি লয় না, খবরের ভাবে মানেতে দিল, খবরের ভাবে মানেতে নাই।
আচ্ছা আচ্ছা
ওভাবে মনে করো চার বছর থাকি মানে চালাইয়া যার।
আচ্ছা আচ্ছা তো আপনাদের এই মহান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে উনি যেভাবে কাজ করে যাচ্ছেন, আপনারা কি মনে করছেন এতে কোনো জনসাধারণ উপকৃত হচ্ছেন?
আমরা খুব আরাম পাই। আর মনে করো যে আমরা দূর দূরান্ত থাকি আইয়ার আইলেও যে খুব আরাম হর, আমরা রুগী লইয়া আইলে আমরা শান্তি পাই। আর শিলচর থেকে ঘুরিয়া আই আইয়া ওখানে আইয়া মনে করো আমরা উপরালায় একটা এন উচিলা লইয়া দাওয়ালার উচিলা লইয়া আমরা ভালো হইয়া যাইয়া।
আচ্ছা আচ্ছা, মূলত উনি কিভাবে এই কাজে নিয়োজিত হয়েছেন এ ব্যাপারে মানে বিস্তারিত একটু বলবেন।
স্টেটমেন্টে তার না লইয়া
আচ্ছা, যেহেতু আমার এখানে আরো উপত্যকার মুরব্বীরা আছে বা এতদ অঞ্চলের, আমরা ওনার কাছ থেকে জেনে নেব যে উনি যেভাবে এই একটা সুপরিচিত নাম অর্থাৎ এই দাওয়ালা মিয়া সাহেব নামে এই গামারির এই প্রত্যন্ত অঞ্চলে, তো এ ব্যাপারে আপনি কি বলবেন?
মুরব্বীর কাছ থেকে স্টেটমেন্টটা লইলে পাইবা,
এটার ঘটনা হইল, বিগত চার বছর আগে তার একটা বাইক কারেন্টও লাগছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারেন্টও লাগিয়া উপযুক্ত বাইকটা মারা গেছে। মারা যাওয়ার পরে যেখানে দাফন করা হয়েছে, যেমন আমার আমরা কবরিস্তান, বাইর আবেগে রাত্র দুইটা আড়াইটা বারোটায় এই কবরিস্তান হয়ে গিয়া পড়ে দিত বাইর আবেগে।
আচ্ছা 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 আচ্ছা,
ও যাওয়ার সাথে উপরওয়ালা কি দান করছেন, ও দান হইতে মানুষের সেবা সেবায় নিয়োজিত হয়ে ও কবরিস্তানও যাওয়া বন্ধ হয়েছে, আর ও মানুষের সেবায় এখন বর্তমানে নিয়োজিত।
হ্যাঁ, আচ্ছা
চাইরে না কোনো কেউরে ডিমান্ডও করে না।
আচ্ছা
কেউ কেউ যদি ইচ্ছা করিয়া এক টাকা দেয়, পাঁচ টাকা দেয়, তার বেগও ঢুকাইয়া দেয়, তার হাতেও নেয়।
তারাতে লয় না। কেউ যদি বেগো ঢুকাইয়া দেয় মনে করো
এতে নানান রকমের রোগ রোগী আয়, যেমন বিকলাঙ্গ আয়, পাগল আয়, নানান রোগ রোগওয়ালা মানুষ আয়। আপনার আপনি দেখতে ভাইতরা ওই দিন মানুষে মানুষ মানুষে মানুষ সামাল দেওয়ার কোনো ক্ষমতা নাই।
ঠিক আছে।
বুঝছেন নি? গতিকে এটা একমাত্র উপরওয়ালার দান, উপরওয়ালা খিতা দিছেন, এটা আল্লাহ ছাড়া কেউ কোনে বলা নাই। এ মুকামে মুকামে দুয়াই দে, মুকামর অলি অকলর দুয়াই দিয়া তার একটা বাঙ্গা দা আছে, ও দা দিয়া শরীর মুছে আর ও উপরওয়ালায় সমার নিশ্চয় মানুষে বিশ্বাস পাইছে, মানুষে আরাম পাইছে, মানুষ আর
আচ্ছা, সম্প্রতি দেখা যাচ্ছে যে বিভিন্ন সামাজিক মাধ্যমে অর্থাৎ ফেসবুকে এই ধরনের অনেক অনেকেই কিন্তু এই অনেক চ্যালেঞ্জ করছে, যেমন রাতাবাড়ির একজন, হাইলাকান্দির আরেকজন, হ্যাঁ, এইভাবে কিন্তু চ্যালেঞ্জ করছে। এই ব্যাপারে আপনাদের কি মতামত?
না, তার
উনি
না, এ চ্যালেঞ্জ করে না, চ্যালেঞ্জ নাই।
কোনো চ্যালেঞ্জ নাই, তার কোনো চ্যালেঞ্জ নাই, তার একমাত্র আল্লাহ, আল্লাহ মানে ওয়ালা হে একটা উসিলা,
আল্লাহ, তার আল্লাহ চ্যালেঞ্জ। হ্যাঁ, উসিলা, হে কোনো চ্যালেঞ্জ করে না বলে যে
আচ্ছা আচ্ছা
হে চ্যালেঞ্জ করে না, কেউ আইতে পারে নাও আইতে পারে, তার কোনো চ্যালেঞ্জ নাই।
আমি হ্যাঁ রুগী বালা করমু কি না করমু এমন কোনো চ্যালেঞ্জ নাই, তার
না, আমরা সচরাচর দেখতে পাচ্ছি ওনারা কিন্তু এই হাইলাকান্দির একজন এবং রাতাবাড়ির একজন কিন্তু খেলা প্রদর্শন করছে, বিভিন্ন ম্যাজিক।
হ্যাঁ, হাইলাকান্দির একজন সালিয়ালা আর রাতাবাড়ির একজন বসির গু টুটকাবাজ আসলো, ফুটপাত থুড়া থুড়া দোয়াই ব্যস্ত, এখন হয়ে গেছে ক্যান্সার রোগ বালা করে, জানি না এটা তারা জানে।
হ্যাঁ, আচ্ছা
তাহলে তার কোনো আমরা এই দালার কোনো চ্যালেঞ্জ নাই, এতে কেউ বিশ্বাস আইতে আইব, কারোর বিশ্বাস হয় না আইল না
চ্যালেঞ্জ নাই।
আচ্ছা আচ্ছা।
মাত্র।
তো আপনাদের এই মানে পুরো বিশ্বাস মহান আল্লাহ তাআলার উপর যে ওনার কাছে এসে কিন্তু এই বিভিন্ন অঞ্চল থেকে মানুষ কিন্তু এই মানে স্বস্তি পেতে চলছে।
হ্যাঁ।
তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে এখানে কিন্তু হাজার হাজার মানুষ ভিড় করছে। জানি না কেন, আমরা কিন্তু ইতিমধ্যে জানতে পারছি যে ওনার কোনো ডিমান্ড নেই বা উনি যেভাবে এই মানুষের খেজমত করে যাচ্ছেন, সত্যি একটা এই শনবিলের প্রত্যন্ত অঞ্চল অর্থাৎ গামারিয়া থেকে এই মানুষের সাহায্যে এগিয়ে আসার জন্য এই একটা ইতিহাস আছে, যদিও আমার কাকু একটু আগে বলে গেছেন। আপনারা কোথেকে আসছেন?
বাজার কাটাই।
আচ্ছা, উনি কোনো ডিমান্ড করছেন আপনাদের কাছে যে কোনো টাকা কড়ি বা আপনাদের এই রোগ নিরাময়ের ব্যাপারে?
না না না
তো আপনার এর আগে আসছিলেন, এর আগে আইসলানি ওখানে?
আগে আর আইসলানি।
না, আমি আর আইছি।
আচ্ছা, তো এই কিরকম বিশ্বাস জাগছে যে তাই নিয়ে এরকম কররা,
ওগুলা কি বিলা বিশ্বাস, ওই তো বিশ্বাস আইতো করি মানুষের খোয়া হইতো আমরা আইছি।
মানে আরো শুনছেন নি যে তাই নিয়ে এরকম কাজ করছে?
ওই ওই।
আচ্ছা, তো আমার কাকুর কথা শুনছিলেন। এখানে আরো দাদারা উপস্থিত আছে, আমরা তাদের কথাও আপনাদের সামনে তুলে নেব। আপনার বাড়ি
আমার বাড়ি রলুয়াং।
গামারিয়াতে এখন উপস্থিত আছেন দা এওয়ালা কি বলে জানি মিয়া সাহেবের বাড়িতে, এই কি বিশ্বাস নিয়ে আসছেন?
আমরা আরো আইয়া গেছি বেজান, আমরা যে কোনো রোগ লইয়া আই আমরা রোগটা সমাধান হয়েছে, তাই এর লাগে আমরা বেশি বেশি হওয়ার চেষ্টা করি আর আইয়ারও।
আচ্ছা, আজকে কতটা সময় আসছিলেন এখানে?
আজকে আমি দশ দশটার সময় আসলাম।
আচ্ছা, এখন তো কয়টা বাজছে জানি?
তিনটা।
তিনটা, এখন পর্যন্ত অপেক্ষায় আছেন।
আমি অপেক্ষায় আছি এখনো।
আচ্ছা, আজকে কেমন মানুষের সমাগম ঘটছে এখানে?
আজকে তো বেশি, সবচেয়ে বেশি আজকে।
আচ্ছা আচ্ছা, উনি যে এইভাবে কাজ করে যাচ্ছেন, আপনাদের সবার মনে মানে মহান আল্লাহ তাআলার নির্দেশে কেমন অনুভূতি যে উনি এই কোনো টাকা পয়সা কোনো কিছু দাবি করছেন কি?
কোনো কোনো ডিমান্ড নাই, কোনো ডিমান্ড নাই।
কোনো ডিমান্ড নাই।
যার যার ইচ্ছা হয় তাই দিব, না হইলে না দিব, কোনো অসুবিধা নাই।
তো অবশ্যই দর্শকবৃন্দ, আপনারা দেখছিলেন যে এখানে এই আমাদের শুধু জেলা নয়, বরাক উপত্যকার।
হাজারে সালাম, হাজারে সালাম, খালো শাহ হাজারে সালাম, ইয়াসিন শাহ হাজারে সালাম, মুজাব্বির আলী হাজারে সালাম। আল্লাহ আল্লাহ বিয়ানু শাহ।